চুল পড়া বন্ধ করার ঘরোয়া উপায় জেনে নিন। চুল পড়া একটি সাধারণ সমস্যা যা অনেক মানুষেরই হয়। এর কারণ হতে পারে পুষ্টির অভাব, হরমোনের ভারসাম্যহীনতা, চাপ, দূষণ ইত্যাদি। তবে ভালো খাবার খেয়ে এবং সঠিক যত্ন নিয়ে চুল পড়া বন্ধ করা সম্ভব। Key nutrients for healthy hair. জিঙ্ক protein উৎপাদনে সহায়তা করে এবং চুলের বৃদ্ধির জন্য অপরিহার্য। এটি ছাড়া চুল পড়ার সম্ভাবনা বেড়ে যায়। আপনার খাদ্যতালিকায় বাদাম, বীজ এবং সামুদ্রিক খাবার যোগ করুন। বায়োটিন চুল মজবুত করে এবং বৃদ্ধিতে সহায়তা করে। তবে মনে রাখবেন, বায়োটিন গ্রহণের সঙ্গে একটি বি কমপ্লেক্স নেওয়া গুরুত্বপূর্ণ যাতে অন্যান্য পুষ্টির অভাব না হয়। ভিটামিন বি6 প্রোটিন প্রক্রিয়ায় অনুঘটক হিসেবে কাজ করে, যা চুল, ত্বক এবং নখের জন্য উপকারী। এর ঘাটতি কোলাজেনের উপর প্রভাব ফেলে, যা চুলের স্বাস্থ্যকে দুর্বল করে। কপার চুলের ডগা ফাটতে বাধা দেয় এবং চুলের টেক্সচার উন্নত করে। ডার্ক চকলেট, বাদাম এবং শামুকের মতো খাবার কপারের ভালো উৎস। ট্রেস মিনারেল এবং কোলাজেন মজবুত চুল এবং নখের জন্য অপরিহার্য। সিলিকা ভঙ্গুর চুল এবং নখ শক্তিশালী করে। সিলিকা সম্পন্ন সাপ্লিমেন্ট আপনার চুলের স্থায়িত্ব এবং উজ্জ্বলতা বাড়াতে পারে। Tips for healthy hair. সুষম খাবার খান যাতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। প্রচুর পানি পান করুন। চুলেরযত্ন নিন। অতিরিক্ত তাপ ব্যবহার এবং রাসায়নিক পদার্থের ব্যবহার এড়িয়ে চলুন। চাপ কমাতে চেষ্টা করুন। যদি আপনার চুল পড়ার সমস্যা বেশি থাকে, তাহলে ডাক্তারের পরামর্শ নিন। অ্যাডিশনাল টিপস: মাথায় ম্যাসাজ করুন। এতে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় এবং চুলের বৃদ্ধি ত্বরান্বিত হয়। প্রোটিন সমৃদ্ধ খাবার খান। প্রোটিন চুলের গঠন প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। টাইট চুল বাঁধা এড়িয়ে চলুন। এতে চুলের গোড়ায় চাপ পড়ে এবং চুল ভেঙে যেতে পারে। রিমেম্বার, একটি সুষম খাদ্যতালিকা, সাপ্লিমেন্ট এবং হরমোনের ভারসাম্য ঠিক রাখার মাধ্যমে আপনার চুলের স্বাস্থ্য ভিতর থেকে পরিবর্তন করা সম্ভব। চুলের সমস্যার বিদায় দিন এবং শক্তিশালী, সুন্দর চুলকে স্বাগতম জানান।